আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে আমরা Upwork একটা বেসিক অ্যাকাউন্ট খুলতে হয়। প্রসেসগুলো আমি পরপর দেখব, এটা আমার প্রথম অ্যাকাউন্ট খোলার অভিজ্ঞতা আর কি, আমি সেটাই শেয়ার করতে চাই সবার সঙ্গে। তো প্রথমে আমরা হচ্ছে ব্রাউজারে গেলাম, সেখান থেকে সাইন আপে ক্লিক করে আমরা I am a freelancer এটা চুজ করলাম। সেখান থেকে আমাদের এখানে কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথম তথ্য হচ্ছে আমাদের ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে। আমি যতটুকু জেনেছি এটা এনআইডি অনুসারে দেওয়াটাই বেটার। এবার আমাদের হচ্ছে একটা ইমেল অ্যাকাউন্ট দিতে হবে, অবশ্যই যেটা বিজনেস অ্যাকাউন্ট হয় এবং যেটা আগে কোথাও ইউজ করা হয়নি এমন ইমেল অ্যাকাউন্ট হওয়াটাই বেটার। তারপর আমরা একটা আমাদের জায়গা থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড আমরা সিলেক্ট করব। স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করে কান্ট্রি নেম দিয়ে বাকি সিলেক্ট অপশানটা ক্লিয়ার করে আমাদের ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের নতুন একটা পেজ আসবে। সেখান থেকে আমাদের যেটা করতে হবে, আমরা জিমেল ইনবক্সে যাব। জিমেল ইনবক্সে গিয়ে আমাদের Upwork থেকে একটা মেসেজ আসছে, সেটা গিয়ে আমরা ইমেলটা ভেরিফাই করব। করলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশান হয়ে যাবে, ক্লিয়ার। দেন আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে মানে Upwork নিয়ে চলে যাবে। সেখান থেকে আমাদের গেট স্টার্টেড হয়ে আমরা নেক্সট স্টেপগুলো ফলো করব। প্রথম স্টেপে যেটা আসবে সেটা হচ্ছে এখানে তিনটা অপশান আসবে। আমি অবশ্যই I am an expert এটা চুজ করব। চুজ করার পরে নেক্সট অপশানে যাওয়ার পরে আমাদেরকে যে পেজটা নিয়ে আসবে সেখান থেকে আমাদের to earn my main income এটা চুজ করে নেক্সট অপশানে যাব। সেখান থেকে হচ্ছে আমাদের এই দুটো অপশানের ভিতরে যে কোনো আমরা একটা চুজ করে নেক্সটে যাব। সেখান থেকে আমাদের যেটা পেজটা আসবে সেটা থেকে আমাদের যে স্কিলটা অনুযায়ী আমরা কী কাজ করতে চাই সেটা সিলেক্ট করবো। যেমন আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যাব। সেখান থেকে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যাওয়ার পর থেকে এখানে আমার কয়েকটা অপশান আসবে। সেই অপশানগুলা যেমন হচ্ছে আমার ডিজিটাল মার্কেটিং, লিড জেনারেশন, তারপর হচ্ছে আরও কতগুলো অপশান আসবে। সেখান থেকে আমি যে কাজটা করতে চাই সেটা সিলেক্ট করব। যেমন আমি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চাই, আমি হচ্ছে লিড জেনারেশনের কাজ করতে চাই। তো আমি আমার জায়গা থেকে অবশ্যই ডিজিটাল মার্কেটিং, লিড জেনারেশন এই দুটো সিলেক্ট করে নেক্সট পেজে যাব। এখান থেকে আমাদের যে পেজটা আসলো সেখান থেকে আমরা ম্যাক্সিমাম 15টা হচ্ছে স্কিল সিলেক্ট করে আমরা নেক্সট পেজে যাব। গিয়ে এই পেজে আমাদের নামের নিচে যে টাইটেলে শো করবে, যেমন ডিজিটাল মার্কেটার বা এসইও এক্সপার্ট বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার, সেটা আমরা লিখবো আর কি। লেখার পরে যেমন আমি আমারটা লিখছি digital marketer and SEO strategist. তো নেক্সট পেজে যাওয়ার পর থেকে আমাদের এক্সপিরিয়েন্স যোগ করতে হবে। এখান থেকে আমাদের টাইটেল, আমরা কী কাজ করেছি, কোম্পানি নেম যোগ করতে হবে, কোথায় কাজ করেছি লোকেশন যোগ করতে হবে, সেখানে আমরা কারেন্টলি কাজ করছি কি না, কাজ করলে স্টার্ট ডেট এবং হচ্ছে এন্ডিং ডেট থাকবে না, বাট যদি কাজ আমরা অলরেডি করেছি এখন কাজ করি না, সেই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র স্টার্ট ডেট দিলেই হবে না, এন্ডিং ডেটও দিতে হবে। তারপর আমরা নেক্সট পেজে যাব। সেখান থেকে আমাদের এডুকেশন হিস্টোরি ইনক্লুড করতে হবে। যেমন আমার হচ্ছে স্কুল মানে আমার ইউনিভার্সিটি, আমার ডিগ্রি, আমার হচ্ছে কোন সাবজেক্ট ছিল এবং হচ্ছে আমি কত সাল থেকে কত সাল পর্যন্ত পড়াশোনা করেছি সেটা আমরা সিলেক্ট করে নেক্সট পেজে যাব।
সেখান থেকে আমাদের যে পেজটা নিয়ে যাবে আমাদের ল্যাঙ্গুয়েজ পেজ, যেমন এখানে দুইটা পেজ না ল্যাঙ্গুয়েজ আমরা সিলেক্ট করতে পারি বা বেশিও করতে পারি। আমি যেমন ইংলিশটা ফ্লুয়েন্ট দিয়ে আমার বেঙ্গলিটা সিলেক্ট করে আমি দিয়েছি যে এটা হচ্ছে আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ। তো তারপর থেকে আমরা নেক্সট পেজে যাব। নেক্সট পেজে যাওয়ার পরে এখান থেকে আমাদের বায়োডাটা থাকবে। আমরা সবাই আগে থেকে বায়োডাটাটা লিখে রাখবো, লিখে রেখে আমরা এখানে কপি করে দিব, কপি করে দিব যেন কোনোভাবে যেন কপিরাইট ক্লেম যেন না আসে, এটা আমরা খেয়াল রাখতে হবে। তারপর থেকে আমাদের নেক্সট পেজে চলে গিয়ে আমরা এখান থেকে আমরা কত প্রত্যেকটা আওয়ারে কাজের জন্য আমরা কত ডলার করে পেতে পারি সেটা আমরা সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে আমাদের সিলেক্ট করার পরে এবার নেক্সট পেজে গিয়ে আমাদের ডেট অফ বার্থ আসবে, আমাদের জন্ম সাল, তারিখ এবং মাস সিলেক্ট করে আমরা হচ্ছে আমাদের কান্ট্রি নেম, স্ট্রিট নেম, যাদের স্ট্রিট নেম নেই তাদের হচ্ছে গ্রামের নাম, তারপর সিটি, শহর অথবা হচ্ছে বিভাগ, স্টেট, প্রভিন্স, বিভাগ, এগুলো আমরা সিলেক্ট করে পোস্ট কোড এগুলো সব সিলেক্ট করে নাম্বার সিলেক্ট করে আমরা হচ্ছে ফটো আপলোড করব। ফটো আপলোড করে আপনি আগের থেকে একটা সুন্দর করে ফটো, প্রফেশনাল ফটো সিলেক্ট করে এডিট করে রাখবেন, যেন আমি জাস্ট এখানে বসাই দিতে পারি। দিয়ে আমরা অ্যাটাচ ফটোতে গিয়ে আমাদের ফটোটা হচ্ছে অ্যাটাচ করে দিব। দেন আমরা নেক্সট পেজে যাব। পুরো বিষয়টাকে আমরা হচ্ছে সাবমিট করবো রিভিউয়ের জন্য। এই রিভিউয়ের ভিতরে যেটা কী করবো সেটা হচ্ছে আমরা দেখে নিব যে আমাদের কোনো তথ্য দেওয়া ভুল আছে কি না, সব কিছুই আমরা তো এডিট করতে পারবো। হ্যাঁ, রিভিউ দেওয়ার পরে যেমন এখানে আমার হচ্ছে নাম ছিল, নামের নিচে আমার ঠিকানা দেওয়া আছে, টাইম দেওয়া আছে, লোকাল টাইম, তারপর হচ্ছে আমি আমার টাইটেলটা দেওয়া আছে, বায়ো দেওয়া আছে, স্কিল, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক হিস্টোরি, এডুকেশন সব কিছু আমার দেওয়া আছে। আমি ইচ্ছা করলে এখান থেকে হচ্ছে আমার এডিট করে নিতে পারি, যদি কম বেশি করে নিতে পারি, নিয়ে আমি সাবমিট প্রোফাইলে যাব। গেলেই আমার হচ্ছে দেখা যাচ্ছে যে your profile is ready, now you can need connects to bid on jobs. এখান থেকে আমি কানেক্ট সংগ্রহ করতে পারবো। এটা অনেক বড় পরের বিষয়। জাস্ট আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। আমি জাস্ট একটু প্রোফাইলে গেলাম, প্রোফাইলে গিয়ে আমার একটু আপওয়ার্কের প্রোফাইলটা আমি একটু দেখে নিব। এই যে দেখাচ্ছে আমার প্রোফাইলটা হচ্ছে 70% কমপ্লিট। তো আমি পরবর্তী ধাপে আমি সব বাকি 100% কমপ্লিট করে নেব ইনশাআল্লাহ। তো আমার প্রোফাইলটা হচ্ছে এইভাবে আমরা বেসিক আপওয়ার্কের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো আশা করি আমার কাজের মাধ্যমে কেউ না কেউ উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।